প্রদেশ বিজেপির সাংগঠনিক স্তরে বড়সড় রদবদল, একই সাথে পরিবর্তন করা হয়েছে বেশ কয়েকটি মোর্চার সভাপতি। শুক্রবার রাতে এই বিজ্ঞপ্তির মাধ্যমে প্রদেশ বিজেপির সভাপতি প্রদেশ বিজেপির সহ সভাপতি হিসেবে নিযুক্তি দিয়েছেন ডক্টর অশোক সিনহা, বিমল চাকমা, সুবল ভৌমিক, তাপস ভট্টাচার্য, পাপিয়া দত্ত ও পাতাল কন্যা জমাতিয়াকে। প্রদেশ সাধারণ সম্পাদক হিসেবে নিযুক্তি দিয়েছেন বিধায়ক ভগবান চন্দ্র দাস, অমিত রক্ষিত ও বিপিন দেববর্মাকে। রাজ্য সম্পাদক হিসেবে নিযুক্তি দিয়েছেন তাপস মজুমদার, ডেভিড দেববর্মা, রতন ঘোষ, মৌসুমী দাস, ভূমিকানন্দ রিয়াং ও অজন্তা ভট্টাচার্যকে। কোষাধ্যক্ষ হিসেবে নিযুক্তি দেওয়া হয়েছে নাগাধিরাজ দত্ত ও মৃণাল কান্তি নাথকে। অফিস সেক্রেটারি হিসেবে নিযুক্তি দেওয়া হয়েছে মিহির সরকারকে। অপরদিকে মহিলা মোর্চার সভানেত্রী করা হয়েছে প্রাক্তন বিধায়িকা মিমি মজুমদারকে। যুব মোর্চার সভাপতি করা হয়েছে বিধায়ক সুশান্ত দেবকে। এসসি মোর্চার সভাপতি করা হয়েছে অরিন্দম দাসকে। জনজাতি মোর্চার সভাপতি করা হয়েছে পরিমল দেববর্মাকে। ওবিসি মোর্চার সভানেত্রী করা হয়েছে মলিনা দেবনাথকে। কিষাণ মোর্চার সভাপতি করা হয়েছে প্রদীপ বরণ রায়কে এবং সংখ্যালঘু মোর্চার সভাপতি করা হয়েছে বিল্লাল মিয়াকে। প্রদেশ বিজেপি সভাপতি জানান, লোকসভা নির্বাচনকে সামনে রেখে কেন্দ্রীয় কমিটি ও রাজ্যের মুখ্যমন্ত্রীর সাথে আলোচনা করে নূতনদের প্রদেশ কমিটির বিভিন্ন দায়িত্ব দেওয়া হয়েছে। নূতন এবং পুরাতন সকলেই দায়িত্ব নিয়ে কাজ করবে। প্রদেশ বিজেপির লক্ষ্য রাজ্যের দুটি আসনে বিজেপি প্রার্থীকে জয়ী করা।
এবং আমাদের যে লক্ষ্য, দুই হাজার চব্বিশে দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে আবারও দেশের প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চাই এবং এই ত্রিপুরা রাজ্য থেকে দুটি আসনেই পদ্ম ফুল ফুটিয়ে আমরা ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে উপহার হিসেবে দিতে চাই।
মহিলা মোর্চার সভানেত্রী হিসেবে নিযুক্তি পাওয়ার পর প্রাক্তন বিধায়িকা মিমি মজুমদার শনিবার সকালে প্রদেশ বিজেপি কার্যালয়ে গিয়ে সৌজন্য সাক্ষাৎ করেন প্রদেশ বিজেপি সভাপতির সাথে। প্রদেশ বিজেপি সভাপতির সাথে সাক্ষাৎ করার পর নিজের প্রতিক্রিয়া ব্যক্ত করতে গিয়ে মিমি মজুমদার বলেন, দলের কেন্দ্রীয় ও রাজ্য নেতৃত্বের ধন্যবাদ জানান ওনাকে মহিলা মোর্চার সভানেত্রীর দায়িত্ব দেওয়ার জন্য।
তো যে পদে মহিলা মোর্চার সভাপতি নিযুক্ত হয়েছি, সেই জায়গাতে আমি আমার পার্টির যারা নেতৃত্ব, উপস্থানীয় নেতৃত্ব জেপি নাড্ডাজি ন্যাশনাল প্রেসিডেন্ট থেকে আমাদের প্রদেশ সভাপতি রাজীব ভট্টাচার্য মহোদয়কে এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহাকে আমি আমার তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ জ্ঞাপন করছি।
যুব মোর্চার নয়া সভাপতি বিধায়ক সুশান্ত দেব এই দিন প্রদেশ বিজেপি কার্যালয়ে গিয়ে প্রদেশ বিজেপি সভাপতির সাথে সৌজন্য সাক্ষাৎ করেন। পরে তিনি নিজের প্রতিক্রিয়া ব্যক্ত করতে গিয়ে বলেন, রাজ্যে যুব মোর্চার সংগঠন যথেষ্ট মজবুত, যার কারণে দু হাজার তেইশ সালে পুনরায় বিজেপি সরকার প্রতিষ্ঠা হয়েছে। তিনি আরো জানান, তিনি নিষ্ঠার সাথে কাজ করে যুব মোর্চার সংগঠনকে আরো মজবুত করার চেষ্টা করবেন।
আমাকে যেহেতু দল দায়িত্ব দিয়েছে, আমি নিষ্ঠার সঙ্গে ধর্মনগর থেকে সাবরুম পর্যন্ত সারা রাজ্যব্যাপী যুব সংগঠনকে আরো বেশি করে মজবুত করার চেষ্টা করব এবং প্রত্যেকটা অংশের যুবককে ভারতীয় জনতা পার্টির সঙ্গে নিয়ে আসার জন্য কাজ করব।
প্রদেশ বিজেপির নয়া সাধারণ সম্পাদক অমিত রক্ষিত এদিন প্রদেশ বিজেপি কার্যালয়ে গিয়ে প্রদেশ বিজেপির সভাপতি রাজীব ভট্টাচার্যের সাথে সৌজন্য সাক্ষাৎ করেন। এই দিন প্রদেশ বিজেপি কার্যালয়ে বিজেপি কর্মী সমর্থকরা ভিড় জমায় নয়া দায়িত্বপ্রাপ্ত নেতৃত্বদের শুভেচ্ছা জানাতে। Bureau report, news today.